পর্তুগালের ডানপন্থী এডি সরকারের নির্বাচনে বিজয় অর্জন করলেও তাদের ক্ষমতা গ্রহণের ক্ষেত্রে জটিল সমীকরণের মধ্য দিয়ে যেতে হবে। অর্থাৎ তারা সেই সংখ্যাগরিষ্ঠ না হওয়ার কারণে নিকটবর্তী দুটি দল সেগা এবং পিএস এর উপর নির্ভরতা নিয়ে সরকারে যেতে হবে এবং এই জটিল সমীকরণ সমাধানের জন্য রাষ্ট্রপতি আগামীকালই তিনটি দলের সাথে বসছেন, এডি, সেগা এবং সোশ্যালিস্ট পার্টির সাথে। আমরা এই বিস্তারিত জানবো। খুবই সূক্ষ্ম বিষয়, আমাদের এই বিষয়টি জানা উচিত। আমাদের দুশ্চিন্তারও কিছুটা অবসান হতে পারে এটা জানলে। তাছাড়া আমরা সবাই দুশ্চিন্তায় রয়েছি যে ডানপন্থী সরকারের বিজয়, কট্টর ডানপন্থীদের উত্থান, বামপন্থী অভিবাসনপন্থী বা বামপন্থী দলগুলোর পরাজয় আমাদের জন্য কি একটি খারাপ সংকেত কিনা বা আমাদের জন্য কতটা খারাপ পরিস্থিতিতে নিয়ে যেতে পারে। যদি বলতে যাই, এই সরকার, এর আগের যে সরকার ছিল ডানপন্থী সরকার, তারা কিন্তু আমাদের জন্য যত সমস্যা তা ইতিমধ্যে শেষ করে ফেলেছে। সামনের দিকে আমাদের ক্ষতি হওয়ার তেমন কোনো কিছুই নেই। যারা অত্যধিক দুশ্চিন্তা করছেন মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। আজ উনিশে মে সোমবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল স্বাগত জানাচ্ছি। শুধু যেটা বলছিলাম, ভিডিও যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি অন্য ভাইদের সাথে শেয়ার করে জানিয়ে দিবেন, তাহলে সকলের জন্যই উপকার হবে। আর সামনে ঈদ, সেই ঈদে সবাই বাড়িতে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর ক্ষেত্রে আপনাদের একটি উপহারও রয়েছে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত ষাটটিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্র্যাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফপি। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে বিশ ইউরো, ইউকে থেকে পাঠালে বিশ পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে বিশ ডলার, এমনকি দুবাই থেকে পাঠালে পঞ্চাশ দেড়হাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময় যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। এদিকে যেটা বলছিলাম যে সরকার, ডানপন্থী সরকার, তারা বিজয় অর্জন করলেও তাদের সরকার গঠনের ক্ষেত্রে তারা জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, অর্থাৎ এটা জটিল সমীকরণ রয়েছে। রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোসা এই সমীকরণ সমাধানে আগামীকাল তিনটি দলের সাথে বসছেন, সোশ্যালিস্ট পার্টি, এডি এবং সেগা। অর্থাৎ এই সরকার যদি গঠন করতে যেতে হয় আগে রাষ্ট্রপতিকে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করতে হবে। প্রধানমন্ত্রী নির্বাচিত করার জন্য সবগুলো দলের সাথে আলোচনা করে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন এবং এই প্রধানমন্ত্রী তার তার প্রথম অধিবেশনে একটি অধিবেশন হবে পার্লামেন্টে, সেই অধিবেশনে যদি কোনো দল এই প্রধানমন্ত্রীর উপর অনাস্থা প্রস্তাব করে তাহলে কিন্তু এই আবারও এই সব কিছুই ভেস্তে যাবে। এটি গত বছরও হয়েছিল, যদিও একটি দল পিসিপি সেই তার মোসাউজা রিজেসাও দিয়েছিল, অর্থাৎ তিনি এই প্রধানমন্ত্রীর প্রতি তিনি আস্থা নেই। তবে সেক্ষেত্রে পিএস এবং অন্য দলগুলো সাপোর্ট করার কারণে সেই সরকার গঠিত হয়। এবারও যদি সেরকম কোনো কিছু হয়, সেক্ষেত্রে সেগা যদি আবার এর বিপক্ষে থাকে, যদি পিএস সহযোগিতা করে ভোট পক্ষে ভোট দেয়, তাহলে সেই দুশো তিরিশটি আসনের অর্থাৎ মেজরিটি একশো ষোলোটি আসন হয়ে যায়। একশো ষোলোটি ভোট পড়লেই এই সরকার গঠন করতে পারে। তবে এমন যদি হয় কোনো দলই যদি কোনো ধরনের মোসাওয়াদা রিজেকশন উপস্থাপন না করে, অনাস্থা প্রস্তাব বা রিজেকশন প্রস্তাব, সেক্ষেত্রে এই সরকার কিন্তু গঠন করতে পারবে। অপরদিকে যদি এমনটি হয় যে যে কোনো একটি দল বিরত থাকলো এবং একটি দল বিপক্ষে ভোট দিল, অপর দল প্রস্তাব করলো সরকারের বিপক্ষে, সেক্ষেত্রেও কিন্তু এই সরকার গঠনের খারাপ পরিস্থিতি চলে যায়। তাছাড়া সরকার গঠিত হলো, কিন্তু যখন বাজেট অনুমোদনের বিষয় আসলো, প্রতি বছরের আপনারা জানেন এই আগস্ট সেপ্টেম্বরে সে বাজেট অনুমোদন হয়, সেই বাজেট অনুমোদনের ক্ষেত্রে যদি সরকার বাজেট অনুমোদন করতে না পারে, অর্থাৎ দুইটি দলে যদি পিএস এবং সেগা দুইটি দলে যদি বিপক্ষে ভোট দেয়, অথবা একটি দল বিরত থাকে ভোটদানে, অপর দল যদি বিপক্ষে ভোট দেয়, তাহলেও কিন্তু এই সরকার আবারও তাদের ক্ষমতা হারাতে হবে। অর্থাৎ সরকার একা কোনো আইন প্রণয়ন করতে পারবে না, বাজেট পাশ করতে পারবে না, শুধু সরকার থাকতে পারবে, একটা নিয়ম রক্ষার সরকার হিসেবে সে দায়িত্ব পালন করতে হবে। এবং এটা আসলে গণতান্ত্রিক ক্ষেত্রে, পার্লামেন্টের ক্ষেত্রে একটা বলা যায় এটার কোনো কার্যকারিতাই নেই। তাই এমন পরিস্থিতিতে দুটি দলের সাথে যে কোনো একটি দলের সাথে তাকে একটি সামঞ্জস্য করে নিতে হবে। তাছাড়া আরো কিছু বিষয় রয়ে গেছে যে কোন দল বিরোধী চালাবে এটি এখনো কিন্তু চূড়ান্ত নির্ধারিত হয়নি। আঠাইশে আঠারোই আঠাইশে মের মধ্যে সে বিদেশিদের যে ভোটগুলো, পর্তুগিজ যে প্রবাসী রয়েছে তাদের ভোটগুলো আসবে। আঠাশে মের মধ্যে ভোটগুলো গণনা করার পর বাকি যে চারটি আসন রয়েছে, চারটি আসন পাওয়ার পর কে বিরোধী দল থাকবে, তারপরে তার সাথেও সরকার দর কষাকষি করবে। তা বিষয়টা বলতে গেলে একটা হযবরল পরিস্থিতি, অনেক জটিল সমীকরণ। তবে সময় বলে দিবে যে আসলে কে সরকার ক্ষমতায় যাচ্ছে। তবে সরকারের শক্তি দেখা যাচ্ছে, কারণ কট্টর ডানপন্থী সরকারের সাথে এই সরকার যাবে না, বা শেখার সাথে এডি সব বারবারই বলেছে প্রধানমন্ত্রী now is now, অর্থাৎ নাও এ নাও, নাও এ নাও মানে নাও এ না হচ্ছে না, তো নাও এ নাও বারবার তিনি বলছেন। নাও এ নাও যদি হয়, যদি তাদের সাথে যদি তারা সরকার গঠন না করে, সেক্ষেত্রে তাকে পিএসকে সাথে রাখতে হবে। পিএস যদি তাদেরকে সরকারকে সাপোর্ট করে, হয়তোবা তারা সরকারে টিকে থাকতে পারবে। অপরদিকে পিএসেরও জটিল পরিস্থিতি, তাদের নেতা নেই, নতুন নেতা নির্বাচিত হবে, এই নিয়ে একটি জটিল হিসাব রয়েছে। যাই হোক, হয়তো আমরা আগামী এক মাসের মধ্যে বলা যায় যদি সবকিছু ঠিক থাকে হয়তো আমরা জুনের মাঝামাঝিতে একটি নতুন সরকার আমরা দেখতে পারবো। এদিকে আমরা অনেকেই দুশ্চিন্তায় রয়েছি যে এই যে ডানপন্থী সরকারের বিজয় এবং কট্টর ডানপন্থী ডানপন্থীদের উত্থান এবং বামপন্থীদের ভরাডুবি আমাদের জন্য কতটা হানিকারক। যে দেখুন, আমাদের অভিবাসীদের জন্য সমস্যা যা হওয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে, অর্থাৎ এর আগের সরকার আমাদের সমস্যাগুলো করেছে, সেফ এন্ট্রি বন্ধ করে দিয়েছে, নতুন যারা আসছে তাদেরকে নিয়মিত হতে দিচ্ছে না, নতুন ভিসা কার্য, নতুন অভিবাসন পরিকল্পনা তৈরি করেছে, যারা দেশের মধ্যে আছে তাদেরকে দেশ থেকে বের করে দিবে, যাদের ফাইল রিজেক্ট হবে। তাছাড়া ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট নাই, CARD RENEW করতে পারতেছি না, এমনকি আমাদের স্বাস্থ্যক্ষেত্রে যাদের কার্ড নেই তারা স্বাস্থ্যসেবা পাবে না, মানে আর কি আর আর কত সমস্যা দরকার, যা হবার কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন একটা বিষয় থাকতে পারে যে ন্যাশনালিটি আইন তারা পরিবর্তন, নাগরিকত্ব আইন তারা বাড়াতে পারে। কিভাবে বাড়াবে? এখনো পর্যন্ত তো ওই যে সমীকরণ কিন্তু মিলছে না যে তারা কি আসলে, যেহেতু তারা মেজরিটি সরকার না, সেক্ষেত্রে তারা তো এই বিষয়টি নিয়ে সহজেই তারা কোনো কিছু করতে পারবে না। কেননা তাদেরও একটা নির্বাচনী পরিকল্পনা ছিল, সেখানেও একটা নির্বাচনী পরিকল্পনা ছিল, পিএসের একটা নির্বাচনী পরিকল্পনা ছিল। এখন যদি তারা এমনটা নয় যে তারা একবার ক্ষমতায় আসে আজীবন ক্ষমতায় থাকবে, তাদের কিন্তু সামনে আবার ভোটের হিসাবটাও তার কিন্তু কষতে হবে। অভিবাসনটাকে যতই তারা ভর করে এই নির্বাচনে এসেছে, কিন্তু অভিবাসন কিন্তু প্রয়োজন। আজকে আমরা কয়েকদিন আগে আমরা মিলাতে গিয়েছিলাম, অধিমেলাতে গিয়েছিলাম, দুই দিন আগে আমরা সেখানে দিয়েছি, সেখানে অনেক খামারে ফল নষ্ট হচ্ছে, অনেক খামারে অনেক লোক প্রয়োজন। তো এই যে এখানে যাদের ফার্ম রয়েছে, যে পর্তুগিজরা ব্যবসা করছেন, তারা কি সরকারকে চাপ দিবেন না অভিবাসীদের জন্য? তাছাড়া হোটেল এবং রেস্টুরেন্টে যে অনেক অভিবাসী প্রয়োজন, সেখানেও যদি হোটেল রেস্টুরেন্টে লোক বল না পাওয়া যায়, তারাও কি সরকারকে চাপ দিবেন না? সুতরাং অভিবাসীদের জন্য চাপ দিবে, সরকার নমনীয় হতে হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে এমনটা নয় যে সরকার যা চায় তা করতে হবে। যদিও তারা এটিকে উপস্থাপন করেছে অতিরিক্ত অভিবাসীর কারণে, ইতিপূর্বে সরকারের অভিবাসন নীতির কারণে একটু এলোমেলো সিচুয়েশন ছিল। তো এটা নিয়ে এমনটা নয় যে সরকার যা চাইলে যা ইচ্ছাই করতে পারে একদম তারা পর্তুগাল অভিবাসী ছাড়া পর্তুগাল চলবে না, এটা খুবই স্বাভাবিক। তারা বিভিন্নভাবেই দেখছেন, দেখেন হয়তো এই সেভেন্টি বন্ধ করে দিচ্ছেন, কিন্তু তারা ভিয়া ভেরদে ভিসার মাধ্যমে লোক আনতে চাচ্ছেন, সেটাও কিন্তু কাজ করছে না, এখনো পর্যন্ত কেউ ভিয়া ভেরদের ভিসা পায়নি। সুতরাং এই আমাদের যে নাগরিকত্ব আইন, এটি পরিবর্তন করতে গেলেও কিন্তু ব্যাক পেতে হবে। এমনটা নয় কেউ চাবে আট বছর, কেউ চাবে দশ বছর, কেউ বলবে ছ বছর, কেউ বলবে সাত বছর। এই দরকার পরিস্থিতিতে বনিবনা হবে না, এটা জটিল পরিস্থিতি। তারপরও যদি কোনো কারণে হইলো, ধরেন একটা বাড়লো, একটা কথা কথা একটা আট বছর হলো নাগরিকত্ব পেতে, কিন্তু আইআরএম যে নতুন সিস্টেমটা ডেভেলপ করছে, সেক্ষেত্রে এখন আমাদের তিন বছর থেকে চার বছর লাগছে, হয়তো সামনের দিকে এটা তিন মাস থেকে ছয় মাস লাগতে পারে। তো যদি নাগরিকত্ব আইন আট বছর করে আপনি যদি ছয় মাসে পান, তো চাইলে এর আগে যারা মানে পাঁচ বছরের নাগরিকত্ব আবেদন করছে তাদের কাছ থেকে আপনি আর আগে নাগরিকত্ব পাবেন। তো আসলে বিষয়টা এরকমই এবং আসলেই তাই। আপনারা জানেন যে আইআরএম নতুন একটা সিস্টেম চালু করেছে, এটা কিন্তু এখনো অ্যাক্টিভ হয়নি, শুধুমাত্র বার্থ সার্টিফিকেটটা এর মাধ্যমে করছে, আর অন্যান্য বিষয়গুলো এখনো তারা হোল্ড করে রেখেছে। এবং তারা হোল্ড করে রেখেছে এটা কিভাবে বুঝবেন? যারা নাগরিকত্ব আবেদন করেছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনার নাগরিকত্ব আবেদন কোথায় আটকে আছে, এখানে তারিখ কত। আবার আরেকটা ভাইকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনার নাগরিকত্ব আবেদন করেছেন তারিখ কত। দেখা যাচ্ছে যে যারা এক বছর আগে নাগরিকত্ব আবেদন করেছেন এবং যারা এক বছর পরে নাগরিকত্ব আবেদন করছেন তাদের একই তারিখে তাদের প্রসেস পেন্ডিং হয়ে আছে, অর্থাৎ ম্যানুয়ালি এই তারিখটা বসিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পরবর্তীতে এই জিনিসগুলো অটোমেটিকভাবে হবে, যে অটোমেটিকভাবে যেহেতু হবে, পাসপোর্ট এর আগে কিন্তু তিন থেকে ছয় মাসই মানুষ পেত, এখন ঠিক নাগরিকত্ব এভাবেই পাবে। তো সুতরাং আমার মনে হয় সামনে কি হবে এই নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করে আমাদের মানুষ অস্থিরতা করে আমাদের কোনো দরকার নেই। আমাদের স্বাভাবিক যে বিষয়গুলো আছে সেগুলো আমরা করি, আমাদের কাজগুলো করি, আমরা স্বাভাবিকভাবে থাকি। আশা করছি এই নিয়ে কোনো জটিলতা হবে না, আপনারা আশাহত হবেন না। অপরদিকে আমাদের যে যে ভাইরা নোটিশ পেয়েছেন সেই নোটিশ পাওয়ার ক্ষেত্রে এমনটা নয় যে আপনাকে চলে যেতে হবে, কোর্টে আপিল করতে পারবেন, আপিল করে আপনি আপনার স্বাভাবিক কাজকর্ম করতে থাকুন। বেশি প্রয়োজন সরকারি কয়েকদিন পরে নমনীয় হবে এবং আমরাও সরকারের সাথে খুব শীঘ্রই আলোচনা করব। এ বিষয়ে আমরা আপনাদেরকে জানিয়েছি, আমরা সরকারের সাথে আলোচনা করলে হয়তো বা এই বিষয়গুলো আমরা উপস্থাপন করবো এবং একটা সমন্বয় করে যারা এখানে পর্তুগালে আসলেই কাজ করছেন, পর্তুগালে যারা আছেন, যারা এই দেশের অর্থনৈতিক অবদান রাখছেন, অবশ্যই সরকারকে সেদিকে নজর দিতে হবে। কেননা সরকারেরই বেশি প্রয়োজন এবং যারা আছে তাদেরকে প্রায়োরিটি দেওয়াটা সরকারের জন্য ভুল হবে না। একটা তথ্যের গ্যাপ অথবা নির্বাচনের কারণে সরকার এমন একটি স্ট্র্যাটেজি নিয়েছে, আসলে কিন্তু বাকি ক্ষেত্রে হয়তো আমরা আলোচনায় বসলে আলোচনা টেবিলে হয়তো এই বিষয়গুলো সহজেই সমাধান হবে। আমরা দুশ্চিন্তার কোনো কাজ নেই। স্বাভাবিক যে কাজকর্ম, স্বাভাবিক যে প্রসেস রয়েছে, প্রয়োজনে আপনারা সিস রিমুভ করার চেষ্টা করুন, যার যার মতো করে চেষ্টা করুন, এমন না হলে কিছু করার নাই, বাট কাজ কন্টিনিউ রাখুন, জব কন্ট্রাক্ট কন্টিনিউ থাকতে হবে, জব করতে হবে, সঠিকভাবে জব করতে হবে। এমনটা না যে চালাইলেন কোনটা চালান ছিল না, সঠিকভাবে জব করতে হবে। এখন ফিসক্যালাইজেশন চলছে, জিএনআর বিভিন্ন ধরনের ফিসক্যালাইজেশন করছে, তো সেক্ষেত্রে যদি আপনার কাজ কাজের ক্ষেত্রে যদি আপনাকে আবার না পায় তাহলেও কিন্তু আপনার সেক্ষেত্রে কাগজের জটিলতা হবে। তো যাই হোক, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন, আশা করছি আমরা খুব সহজেই এই আমাদের বিস্তারিত যে সমস্যাগুলো রয়েছে এগুলো এত সমস্যার মধ্যে যাবে না। যা সমস্যা হওয়ার আমাদের হয়ে গেছে, এখন আমাদেরকে স্বাভাবিকভাবে যদি আমরা এদেশে আইন মেনে চলি আমাদেরকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো এই ছিল পর্তুগালের আয়োজন। আশা করছি আগামীকাল আমাদের সাথে আবার দেখা হবে। সবাই থাকবেন, ধন্যবাদ সবাইকে।